হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Tasfia Akter arba বলছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজার একটা ভর্তার রেসিপি। এটা হচ্ছে তিল্লি ভর্তা। চলেন কিভাবে এই তিল্লি ভর্তাটা বানিয়েছি। এই তো এখানে হচ্ছে আমি তিল্লি নিয়েছি, আস্ত তিল্লি নিয়েছি। তিল্লিটার উপরে একটা পর্দা থাকে, ওই পর্দাটা ফেলে আমি হচ্ছে এভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। ধুয়ে হচ্ছে পরিষ্কার করে নিয়েছি আগে। আর এখানে হচ্ছে এটা একটা কাঠির সাহায্যে আমি তিল্লিটাকে ভালো করে পুড়ে নিব। তাই তো যেহেতু গ্যাস নেই আর চুলাটা হচ্ছে বন্ধ হয়ে গেছে, তাই আমি হচ্ছে আবার সিলিন্ডার হচ্ছে চুলাটা জ্বালিয়ে বাটিটা ফেলে দিয়ে তারপর হচ্ছে তিল্লিটাকে আমি এভাবে উল্টে পাল্টে হচ্ছে পুড়ে নিব। পুড়ে এ তো আমার সবগুলো হচ্ছে তিল্লিটা পোড়ো হয়ে গেছে। তারপর হচ্ছে আমি ভালো করে ধুয়ে নেব। এখানে তিন চারটা তিন চারবার হচ্ছে আমি ধুয়ে নিয়েছি তিল্লিটা। আর এই তিল্লিটা আপনারা হচ্ছে তাওয়ায়ও ভাজতে পারেন, চুলা মিডিয়াম আছে দিয়ে। আর এখানে আমি হচ্ছে তিল্লিটাকে ভালো করে ধুয়ে তারপর হচ্ছে একটা লোহার কড়াইয়ের সাহায্যে আমি ভেজে নেব। এত ছোট ছোট করে কেটে নিয়েছি একটু সরিষার তেল দিয়ে। তারপর হচ্ছে আমি তিল্লিটাকে ভেজে নিয়েছি। বেশি ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। আর এখানে হচ্ছে ভর্তার জন্য হচ্ছে আমি এখানে পেঁয়াজ নিয়েছি, তারপর হচ্ছে কাঁচা মরিচ সরি শুকনো মরিচ ভাজা নিয়েছি তেল দিয়ে, আর ধনিয়া পাতা কুচি। এই তো আমি পেঁয়াজটাকে একটু লবণ দিয়ে হচ্ছে মতে নিয়েছি যাতে নরম হয়, বেশি মতা যাবে না, তাহলে পানি ছেড়ে দিবে। তাই তো আমি হচ্ছে পেঁয়াজ মরিচ ভালো করে আমি মেখে নিয়েছি। মেখে নিয়ে তারপর হচ্ছে আমি এর ভিতরে একটু সরিষার তেল দিয়ে দিব। যেহেতু আমি সরিষার তেল দিয়ে তিল্লিটা ভেজেছি, তাই তো ভর্তার ভিতরে আমি কমিয়ে দিলাম সরিষার তেলটা। আর এই পর্যায়ে যদি আমার ভিডিওটা কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। তাই তো হচ্ছে তিল্লিটাকে আমি এভাবে হচ্ছে হাত দিয়ে হচ্ছে আমি এভাবে মতে নিলাম, চটকে নিলাম। চটকে তারপর হচ্ছে আমি পেঁয়াজ মরিচের সাথে ভালো করে মিক্স করে নিব। মিক্স করে তারপর হচ্ছে আমি ছোট ছোট গোল করে গোল গোল করে নিব। এই ভর্তাটা এতই মজা হয়, আপনারা না খেলে বুঝবেন না এই ভর্তাটার স্বাদ কীরকম। তো তো এখানে হচ্ছে আমি ছোট ছোট করে গোল গোল করে হচ্ছে বানিয়ে নিলাম। আমরা যে কয়জন মানুষ সেই কটা হচ্ছে গোল গোল করে বল বানিয়ে নিয়েছি। এই তো দেখেন মাশাআল্লাহ ভর্তাটা দেখতে কত লোভনীয় হয়েছে, আর মাশাআল্লাহ খেতে কিন্তু খুবই মজা হয়েছে। বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন, খাবেন, খুবই মজা। তো এখানে আমি হচ্ছে গরম গরম ভাত নিয়েছি আর হচ্ছে লেবু নিয়েছি, আর সাথে মুরগির মাংস ছিল, আলু দিয়ে হচ্ছে ঝোল করে রান্না করেছি। আর মাশাআল্লাহ খেতে খুবই মজা হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন এভাবে ভর্তা বানিয়ে।